যে লোকটাকে সবাই ড্রাইভার ভেবে দিনের পর দিন অপমান করেছিল, আজ জানবে সেই লোকটাই ছিল এই ফ্যাক্টরির আসল মালিক। ভোর পাঁচটা বেজে কেবল কিছু মিনিট। ঢাকা শহরের অধিকাংশ এলাকা তখনও আধো ঘুমে ডুবে আছে, রাতের শেষ অন্ধকার যেন বাতাসে ভেসে বেড়াচ্ছে। কিন্তু গার্মেন্টস অঞ্চলে ভোর বলতে কিছু নেই। এখানে দিনের আলো আসার অনেক আগেই মানুষের জীবন ক্লান্তির ভারে চলতে শুরু করে। ফ্যাক্টরিগুলোর লোহার গেটের সামনে ছোট ছোট সারি ধীরে ধীরে বাড়তে থাকে। কেউ চুপচাপ দাঁড়িয়ে আছে, কেউ মাথা নিচু করে চোখ কচলাচ্ছে, কেউ কাঁধে ব্যাগ ঝুলিয়ে ধীরে ধীরে আগাচ্ছে। ম্লান আলোয় দেখা যায় রিকশার ঝনঝন শব্দ, বাঁশের গুনগুন শব্দ, ঠান্ডা হাওয়ার ভিতরে জমে থাকা ধুলো আর মানুষের চাপা নিঃশ্বাস। এই কঠোর বাস্তবতার ভেতর দিয়ে এগিয়ে আসছিল এক মানুষ, যার উপস্থিতি তখন সবার চোখে অদৃশ্য। সে ছিল একজন নতুন ড্রাইভার, নাম তার কামাল। তার পরনে সস্তা ফ্যাক্টরি মার্কেটের শার্ট, রং উঠে যাওয়া প্যান্ট আর গলায় ঝুলে থাকা একটা পুরনো তোয়ালে। তার হাঁটার ভঙ্গি ছিল এতটাই শান্ত যেন দীর্ঘ অভিজ্ঞতার ক্লান্তি নিয়ে আসেনি, বরং এমন এক নীরবতা নিয়ে এসেছেন যা মুখে কথা না বললেও চোখে হাজার গল্প জমিয়ে রাখে। শ্রমিকদের মতোই তার মুখেও রাতের ঘোর, ক্লান্তি আর হিসেবনিকেশে ভরা চোখ দেখা যায়। কিন্তু একটা ব্যাপার, কেউ তার দিকে তাকায় না। কারণ এখানে ড্রাইভারদের দেখা মানে সময় নষ্ট করা। তারা অদৃশ্য, তারা প্রয়োজনের সময় ছাড়া কারো মাথায় আসে না। কিন্তু কেউ জানত না, এই অদৃশ্য মানুষের শরীরের ভেতর লুকিয়ে আছে এমন ক্ষমতা, এমন সত্য, এমন পরিচয়, যা আজ কয়েক ঘণ্টা পরে এই বিশাল কারখানার মতো অট্টালিকার ভেতর থাকা হাজার মানুষের জীবনকে নাড়িয়ে দেবে। ফ্যাক্টরির গেটের ঠিক সামনে দাঁড়াতে না দাঁড়াতেই ভেসে এলো সুপারভাইজার বাবুলের তীক্ষ্ণ, ঘৃণাভরা, অমানবিক কণ্ঠস্বর। এই তুমি নতুন, সামনে এসো দেখি। সে এমনভাবে চেঁচাচ্ছিল যেন কোনো অপরাধীকে ডাকছে, যেন কোনো নিম্নস্তরের মানুষ তার সামনে দাঁড়ালে তার সম্মান কমে যাবে। কামাল মাথা নিচু করে এগিয়ে গেল। বাবুল তাকে উপরে নিচে এমনভাবে মাপল যেন সে কোনো মানুষ না, বরং একটা তুচ্ছ পণ্য। গাড়ি চালাতে জানো তো? এখানে ভুল করলে আমাদের ক্ষতি। তোমার মতো অযোগ্যদের জন্য কোম্পানি লোকসান করতে পারে না। এক মিনিট দেরি হল, চাকরি নাই। বোঝো, এখানে ড্রাইভারদের কোনো দাম নাই। চারপাশে দাঁড়ানো শ্রমিকরা যেন এই দৃশ্য দেখে আর অবাক হল না, কারণ এটাই তাদের প্রতিদিনের বাস্তবতা। তাদের চোখে ভয়ের সেই পুরনো ছাপ, মাথা নিচু করে থাকা, কিছু বলার ক্ষমতা না থাকা, এই সবই ফ্যাক্টরির দিনের শুরু। যেন দেয়ালগুলোই জানে কত অপমান, কত নীরবতা, কত অশ্রু জমে আছে এখানে। কামাল শান্ত স্বরে বলল, জি স্যার, চেষ্টা করব উই. বাবুল ঠান্ডা হাসল, চেষ্টা না, টার্গেট লাগে। বুঝে নিও উই. এইভাবেই শুরু হল কামালের প্রথম দিন। একটা দিন যা তাকে শুধু শারীরিক কষ্টই দেবে না, তার চোখের সামনে এনে দেবে এমন নির্মম সত্য, যে সত্য তাকে পাল্টে দেবে ভেতর থেকে।
গুদামে মাল নামাতে গিয়ে বিশাল ফ্যাব্রিক রোল একসময় তার হাত ফসকে হাঁটুর ওপর পড়ল। তীব্র ব্যথায় তার শরীর কেঁপে উঠল, তবুও সে শব্দ করল না। সে জানত, এখানে ব্যথা কোনো মূল্য রাখে না। এখানে কষ্টের মূল্য নেই, এখানে শুধুই কাজ, আর কাজের ভুল মানে অপমান। পাশে থাকা এক মহিলা কর্মী আসতে বলল, ভাই, মন খারাপ কইরেন না। এখানে নতুনরা এমনই কষ্ট পায়। কেউ কিছু বলে না, আমরাও বলতে পারি না, বললেই চাকরি গেল গি। কামাল হাসার চেষ্টা করল, কিন্তু সেই হাসিতে ছিল ব্যথার ঝিলিক, যা সে লুকিয়ে রাখল সবার সামনে। কিন্তু তার ভিতরে তখনই জন্ম নিল এক গভীর আগুন, যে আগুন এখনও কেউ দেখতে পায়নি। এটাই ছিল প্রথম মুহূর্ত যেখানে দর্শক ভাবে, সে কি সত্যিই শুধু একজন ড্রাইভার? এত শান্ত, এত স্থির, এত সহনশীল কেন? এই প্রশ্নই দর্শককে গল্পের সাথে বেঁধে রাখে। দ্বিতীয় দিন দুপুরে মাল দিতে গিয়ে ভয়াবহ জ্যামে পড়ল। ফিরতে দেরি হল। ফ্যাক্টরিতে ঢুকতেই বাবুল আগুন হয়ে চেঁচাতে লাগল, এই, কি ভাবো তোমরা? গরিবরা একটু সুযোগ পেলেই মাথায় চড়তে চাও। তোমাদের মতো অযোগ্য লোকগুলা দেশকে পিছনে দিচ্ছে। শ্রমিকরা থমকে দাঁড়াল। এমন অপমান তারা প্রতিদিনই দেখে, কিন্তু তবুও প্রতিবারই মনে হয় গায়ে আগুন ধরছে। কামাল এবার মাথা তুলল। তার চোখে শান্ত কিন্তু দৃঢ় আগুন। স্যার, মানুষকে মানুষ হিসেবে দেখা উচিত গি। এ বাক্য যেন পুরো ফ্লোরের বাতাস থামিয়ে দিল। একজন ড্রাইভার এমন কথা বলবে, এটা কেউ কল্পনাও করেনি। বাবুল হতভম্ব, কর্মীরা নিস্তব্ধ। এখানেই দর্শকের মনে দ্বিতীয় প্রশ্ন জন্মায়, এই আত্মবিশ্বাস কোথা থেকে আসে? সে আসলে কে? রাতে কামাল বাসায় না গিয়ে একা একা ফ্যাক্টরির প্রতিটি কোণ ঘুরে দেখল। ভাঙা সিডি, ছেঁড়া সেফটি নেট, অতিরিক্ত ভিড়ের ওয়ার্কস্টেশন, নিষ্পাপ মুখে লুকানো অশ্রু, নিঃশব্দে কাজ করা মেয়েদের গলা আটকে আসা দুঃখ, মজুরির চিন্তায় কাঁপা চোখ, সব যেন সুইয়ের মতো তার হৃদয়ে গেঁথে যাচ্ছিল। সে থেমে থেমে নিজেকে বলল, মানুষ এভাবে কাজ করে কিভাবে? তাদের দেখার কেউ নেই? তাদের পাশে দাঁড়াবে কে? তার চোখে তখন অদ্ভুত এক সংকল্প ভেসে উঠল, সংকল্প যা তাকে চুপ থাকতে দেবে না। তৃতীয় দিন, বেতনের দিন। এ দিনটাই সবচেয়ে কঠিন। বড় লাইন, কারো চোখে আতঙ্ক, কারো মুখে দুশ্চিন্তা, কারো বেতন কমে গেছে, কারো বোনাস কেটে নেওয়া হয়েছে, কারো পুরো মাসের কষ্ট যেন মুহূর্তেই ধুলোয় মিশে গেছে। ঠিক তখন সামনে এগিয়ে এল কামাল। তার গলায় কোনো ভয় নেই, আছে এক ধরনের শান্ত শক্তি। সে বলল, আজ থেকে কেউ আর ভয় পাবে না। যাদের ভয় করতেন তাদের দিন শেষ কি? বাবুল গর্জে উঠল, কে তুমি? ড্রাইভার হয়ে এসব বলার সাহস হল কিভাবে? কামাল ধীরে ধীরে পকেট থেকে একটি কার্ড বের করল। মেইন ফ্লোরের আলোয় সেটিকে তুলে ধরল।
মোক কামাল উদ্দিন, ম্যানেজিং ডাইরেক্টর, ভাইসনটেক্স গার্মেন্টস লট। পুরো ফ্যাক্টরি নিস্তব্ধ হয়ে গেল। মেয়েরা মুখে হাত দিল, ছেলেরা চোখ বড় করে তাকিয়ে রইল, বাবুলের মুখ সাদা হয়ে গেল। কেউ যেন নিঃশ্বাস নিতে ভুলে গেল। কামাল ধীরে বলল, হ্যাঁ, আমি মালিকের ছেলে। তোমাদের কষ্ট নিজের চোখে না দেখলে কখনো বুঝতাম না। তাই ড্রাইভার হয়ে এসেছি। আজ থেকে ফ্যাক্টরিতে অপমান চলবে না। সেফটি, বোনাস, ওভারটাইম সব ঠিকঠাক হবে গি। হাজার মানুষের হাততালি ফেটে পড়ল। কারো চোখে জল, কারো মুখে মুক্তির হাসি, কারো বুক ভরে উঠল সাহসে। কামাল নীরবে বলল, ক্ষমতা পাওয়া বড় কথা নয়, ক্ষমতা সঠিকভাবে ব্যবহার করাই মানুষকে মহান করে। ই বন্ধুরা, যদি এই গল্পটা আপনার মন ছুঁয়ে যায়, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার একটা সাবস্ক্রিপশন আমাদের নতুন গল্প বানানোর শক্তি। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।